বাংলাদেশ ছাত্রলীগকে এই সপ্তাহের মধ্যে একটি সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে বাংলাদেশে তবে ষোলো বছরে যত সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটেছে তার জন্য এক প্রথাভাবে বাংলাদেশ ছাত্রলীগ দায়ী আর এই যে ছাত্র জনতার বিপ্লবে হাজার ছেলে মেয়েকে হত্যা করা হয়েছে আবু সাহিবকে হত্যা করা হয়েছে মুক্তকে হত্যা করা হয়েছে এই হত্যাকারীর মধ্যে পুলিশ ছিল এবং ছাত্রলীগের গুন্ডা বাহিনী ছিল তাদের ছাত্রলীগকে আমরা এই অনুষ্ঠান থেকে আমার দেশ পরিবারের পক্ষ থেকে এবং সাংবাদিক সমাজের পক্ষ থেকে এই সরকারকে আমরা সাত দিনের দিচ্ছি সাত মধ্যে ছাত্র

সেগুলোর প্রতিটি ধারা উপধারা জনসম্মুখে প্রকাশ করতে হবে জনগণকে জানতে হবে ভারতের সাথে কি কি চুক্তি হয়েছে আমার এক দুই এটার সেকেন্ড পার্ট হচ্ছে এগুলো পুনর্বিবেচনার জন্য একটা কমিটি গঠন করতে হবে যেখানে দেশ প্রেমিকরা থাকবে যেখানে ডক্টর ইস্তেকার ইসলাম এবং ডক্টর দেবপ্রিয়ের মতো কোন ব্যক্তি ফ্যাসিবাদের কোন দোষক এবং ভালো দিনে হেঁজে এই দেশের কোন দালাল থাকতে পারবে না আসল মন্ত্রী বঙ্গবন্ধু আবিনিয়োগে আমাদের পাশে শহীদ আপনার আবিনিয়োগ নাম পালন করতে হবে কারণ আপনাদের বুঝতে হবে এই ছাত্র জনতার বিপ্লব শুরু হয়েছে শহীদ আপনাদের সাহায্যের মধ্যে দিয়ে ছাত্র জনতা ইন্ডিয়ান হেলমেন্ট বিরোধী বিপ্লব শুরু হয়েছে এই বিপ্লবের জন্য তার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মনে রাখতে হবে আপনাদেরকে আপনারা যারা শেখ মুজিবুর রহমান সম্পর্কে আপনাদের মধ্যে আছে আপনাদের মনে রাখতে হবে শেখ মুজিবুর রহমান স্বাধীন বাংলাদেশের প্রথম সহীরা নেতা এবং শেখ মুজিবুর রহমান শেখ হাসিনা আইন একটা সাজ ফেস্টিভাল উত্তর বাংলাদেশে কোন ফেস্টিভালের আইফোন পরিষ্কার শেখ মুজিবুর রহমানকে আমরা দেখি এবং যদি থাকে শেখ হাসিনা নিজে দায়ী কারণ ষোলো বছর ধরে সে শেখ মুজিবকে সর্বত্র ফেসিভালের আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে সাজিস হাসিনার কন্যা সাইমা ওয়াজের ডমিনেশন নমিনেশন অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে কারণ এই পুতুলকে নমিনেশন দেওয়া হয়েছিল জালিয়াতির মাধ্যমে প্রথমত আর দ্বিতীয়ত অনেকে বলে থাকে যে এটা তো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ব্যাপার আমরা যদি নমিনেশন উইথড্র করি তাহলে হয়তো তারা তার পদ থেকে সরাবে না কিন্তু সেটা ভিন্ন প্রসঙ্গ না এটা কিন্তু আপনাকে দিতে হবে হবে এটাকে আপনাকে যে বাংলাদেশ সরকার পুতুল নমিনেশন জানতে প্রত্যাহার করে দিয়েছে এটা হচ্ছে আমার ছয় নম্বর দাবি নাম্বার সেভেন আমি এবার জেলে দুইজন ব্যক্তি যারা জেলে মারা গেছেন তাদের মৃত্যু দিয়ে এই পাঁচ দিনে অনেক কথা শুনে এসেছি বিগত ফাঁসিবাদী সরকারের আমলে তারা মৃত্যুবরণ করেছেন কিন্তু আমাকে জেল থেকে যেটা বলা হয়েছে দুইজনকেই হত্যা করা হয়েছে এটা জেলের নব্বই শতাংশ কয়েকদের ঘরে যে আমি নাম মেনছি আপনাদের একটু পরে যে দুইজনকেই ফাঁসিবাদী সরকার হত্যা করেছে তার একজন আমার বন্ধু আমার ক্লাসফ্রেন্ড ফ্রেন্ডের ছেলেরা আজকে এখানে আছে তোমরা দেখে রাখো যার কথা বলছি সে ছাত্র বুয়েটে আমার ক্লাস ছিল তার নাম লেফটেন্ট জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল রোহিত ব্রিগেডিয়ার জেনারেল রোহিত জেলে বন্দি ছিল দশটা গস্ত মামলা এবং এ বিষয়ে গেলে হামলা মামলায় এবং তাকে বলা হয়েছে সে হার্ট অ্যাটাক করে মারা গেছে কিন্তু আমাকে বলা হচ্ছে যে তার হার্টের বয়েছিল তারপরে তার চিকিৎসা করা হয়নি এখানে ডাক্তার একজন বসে আছে ডাক্তার সাল তাকে যখন আইসিউতে নিয়ে গেছে আইসিউ এর বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল পাওয়ার ছিল না ইলেকট্রিসিটি ছিল না দুই থেকে তিন ওইখানে ওই অবস্থায় রোহিত মারা গেছে রীতিমধ্যে ছট করতে করতে মারা গেছে আমাকে একজন বলেছে সত্য না আমি জানি না আমি শুধু বললাম এই একজন আর দ্বিতীয় ব্যক্তি বিএনপির নেতা নাসিরুদ্দিন বিন্দু নাসিরুদ্দিন বিন্দুকেও বলা হয়ে তাকে রাজশাহী জেনে তাকে হত্যা করা হয়েছিল কাজে এই সরকারের কাছে আমার সাত দাবি আপিল বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিটি করতে হবে তদন্ত কমিটি সেই কমিটির দায়িত্ব হবে সমস্ত কাগজপত্র পর্যালোচনা করে ব্রিগেডিয়ার জেলার আমার বন্ধু বীরেন্দ্রনাথ এবং আমার তাদের করা এই আমি আপনাদের এই অনুষ্ঠান জনগণের পক্ষ থেকে আমি সরকারের কাছে বললাম এই সরকারকে সহযোগিতা করতে চাই আমি বলছি কারণ হচ্ছে কারণটা